বাংলাদেশে খাবার খাওয়ার প্রচলনটা প্রথমে চায়না থেকেই এসেছে। প্রথমে চায়নার লোকেরা এইভাবে খাবার খাওয়ার ভিডিও করে এবং ভিডিও করলেই ট্রেন্ডিংয়ে উঠে যায়। দেখুন চায়নার লোকেরা কিভাবে গপ গপ করে খায়। চায়নার কিছু লোকেরা খাবার খায় এবং কিছু খাবার নষ্ট করে। এখানে আমার বাংলাদেশের লোকেরাও আছে, চাইনিজ লোকেরাও আছে, অনেক দেশের লোকেরাও আছে, যেমন জাপানিজ লোকেরা আছে, কোরিয়ান লোকেরা আছে, অনেক দেশের লোকেরা আছে। দেখুন চায়নার লোকেদের আজকে আপনাদের আমরা দেখাবো যে চায়নার লোকেরা কিভাবে খাবার খায় এবং কিভাবে খাবার নষ্ট করে, এবং আমাদের বাংলাদেশের লোকেরাও আছে এখানে, তা সম্পর্কেও বিশেষভাবে আপনাদের জানিয়ে দেব। দেখুন চায়নার লোকেরা কিভাবে খাবার খাচ্ছে। এটা হলো চাইনিজ এক প্রকার তেঁতুল, যেটা তারা খেতে পছন্দ করে, এবং এটা হলো চাইনিজ অক্টোপাস, যেটা তারা আধা সিদ্ধ করেই খাবার নিয়ে বসে গিয়েছে। এবং এটা হলো পাহাড়ি মেয়েরা, তারা ছোট বাচ্চারা এইসব খাবার সিদ্ধ করে খাচ্ছে, ফলমূল খায়। দেখুন এখানে আছে পটল ভাজি, ঝিঙ্গা, অনেক। এইগুলো চাইনিজ লোকেরা খাবার খায় এবং অপচয় করে। যেটা খাবার পাচ্ছে না, সেটা খেতে পাচ্ছে না, সেটা আবার ডাস্টবিনে ফেলে দেয়। তারা কিন্তু এইভাবেই খাবার অপচয় করে। আজকে আপনাদের দেখাবো। দেখুন এই হলো বাংলাদেশি লোক, দেখুন কিভাবে ভিডিওটা কুট করেছে। দেখুন মিষ্টি খাচ্ছে এবং ভিডিওটা কুট করেছে। এইভাবে চার পাঁচটা মিষ্টি তুলে নেয় এবং দেখুন আস্ত খাসি নিয়ে বসে গিয়েছে। একটা মানুষের পক্ষে কি আস্ত খাসি খাওয়া সম্ভব? দেখুন কিভাবে ভিডিও কুট করে এবং খাসিগুলো চিবায় এবং ডাস্টবিনে ফেলে দেয়। দেখুন এটা হলো ইন্ডিয়ার একজন লোক, এটা হলো চায়নার লোক। তারা এইভাবেই প্রথমে চায়না থেকে এই খাবারের সভ্যতা এবং খাবারের ভিডিও ট্রেন্ডিংয়ে এসেছে। তারপরে কিন্তু এই খাবারের ভিডিও বাংলাদেশ, ইন্ডিয়া, জাপানে অনেক দেশে ট্রেন্ডিংয়ে উঠে গিয়েছে। দেখুন চায়নার লোকেরা এই ফলগুলোও খেতে পছন্দ করে। চায়নাতে বিভিন্ন ধরনের ফলমূল পাওয়া যায় এবং খাবার পাওয়া যায়, কিন্তু এভাবে বাংলাদেশের মতো খাবার অপচয় করা ঠিক না। আমাদের দেশে অনেক মানুষ কিন্তু খাবারের অভাবে মারা যাচ্ছে এবং খাবারের অভাবে থাকতেছে, কিন্তু বাংলাদেশি কিছু লোক এইভাবে খাবারের ভিডিও বানায় এবং খাবার অপচয় করে, এবং চায়নার লোকেরাও খাবার খায় এবং খাবার অপচয় করে। যেমন চায়নাতেও খাবার অপচয় করার লোক আছে, বাংলাদেশেও খাবার অপচয় করার লোক আছে। আপনারা কি জানেন চায়নাতে বিভিন্ন ধরনের ফলমূলও পাওয়া যায়, যেমন কমলা। এই কমলা ফলটা যা বাংলাদেশে প্রচুর দামে বিক্রি করে, কিন্তু চায়নাতে এই কমলা ফলটির দাম খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। দেখুন চায়নার কমলাতে প্রচুর পরিমাণে রস থাকে, যা খেতে খুবই মিষ্টি এবং চমৎকার। দেখুন আমেরিকার লোকেরা কিভাবে চকলেট খায়। দেখুন, প্রথমে কিন্তু খাবারের ভিডিও এবং ট্রেন্ডিং ভিডিওটা প্রচলন হয়েছিল চায়না থেকে, চায়না থেকে জাপানে, জাপান থেকে আমেরিকা, আমেরিকা থেকে কোরিয়ান, এভাবে প্রচলন হতে হতে ইন্ডিয়া এবং বাংলাদেশ। খাবার খাওয়ার ভেতরে বাংলাদেশে একমাত্র এই ছেলেটি কোনো খাবার অপচয় করে না। সে খাবার খায়, যতটুকু বেঁচে যায় দর্শকদের দেখায়। কিন্তু এই মেয়েটি তো প্রচুর পরিমাণে খাবার অপচয় করে, খায় এবং খাবারগুলো ডাস্টবিনে ফেলে দেয়। তার মধ্যে চায়নার লোকেরাও আছে। দেখুন, চায়নার লোকেরাও কিন্তু এভাবে খাবার অপচয় করে, কিন্তু এরকম ভিডিও বানায়। প্রথমে কিন্তু চায়না থেকে এই ভিডিওগুলো এসেছে। দেখুন, আস্ত অক্টোপাস কিভাবে খায়। দেখুন, চায়নাতে এগুলো কিসের মাংস? হাঁসের মাংস। তারা এত খাবার কি খেতে পারে কখনো? তারা এসব খায় এবং ডাস্টবিনে ফেলে দেয়, এসব নষ্ট করে। দেখুন, এই পটেটোকে আপনারা কি জানেন? নাগাস পটেটো, যেটা খুবই ঝাল, শুধুমাত্র মরিচের গুঁড়া দিয়ে বানানো হয়, যেটা খেয়ে তো এই চাইনিজ মেয়েটা পুরোই জ্বলে গেল, জ্বলে গেল। দেখুন, বাংলাদেশি এই লোকটি কিন্তু প্রচুর পরিমাণে খাবার অপচয় করে, খায় এবং ক্যামেরা কুট করে, কুট করে ভিডিও বানায়। যখন ক্যামেরা কুট করে সেই খাবারটা ডাস্টবিনে ফেলে দেয়। দেখুন, চায়নার লোকেরা পুরো আস্ত আইসক্রিম নিয়ে তো বসে গেছে। যত প্রকার আইসক্রিম আছে, চকলেট আইসক্রিম, বাটি ice cream, cone ice cream, vanilla ice cream, সব প্রকার আইসক্রিম নিয়ে বসে গেছে। চায়নার লোকেদের থেকেই প্রথমে বাংলাদেশে খাবারের প্রচলনটা শুরু হয়েছে। তারা কিন্তু প্রচুর মজা করে খাবার খেতে পছন্দ করে। এখান থেকে দেখেছে যে চায়নার লোকেরা এত পরিমাণে খাবার খেয়ে ভাইরাল হয়েছে, এই জন্য বাংলাদেশের লোকেরাও এত পরিমাণ খাবার খায় এবং ভাইরাল হয়। দেখুন, ইনি ক্যামেরাটা কিভাবে কুট করে এবং খাবারগুলো সাইড করে রেখে দেয়। দেখুন, চাইনিজ লোকেরা এই লুডুসগুলো কিভাবে খাচ্ছে। এত লুডুস কি তারা খেতে পারে? এইভাবে খায় এবং মুখে রেখে দেয়, ক্যামেরা কুট করে মুখ থেকে বের করে ডাস্টবিনে ফেলে দেয়। দেখুন, এত ডিম কি তারা একসাথে এভাবে খেতে পারবে? আপনাদের দেখাই, এক এক করে মুখে কিন্তু সবগুলো ডিম পক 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 করে নিতেছে। এই দেখুন, এক এক করে ডিম ঢোকাচ্ছে, একটি করে ক্যামেরা কুট করতেছে, এডিটিংয়ের মাধ্যমে ঝাক্কাস করে দেখাইলো যে সব কিছু খাচ্ছে। চায়নার লোকেরা এভাবে ধোঁকাবাজি করে যাচ্ছে এবং আমাদের বাংলাদেশেও কিছু লোকেরা এভাবে কিন্তু প্রচুর পরিমাণে ধোঁকাবাজি করে যায়। তাই সাবধান প্রতারক হতে, তাই সুস্থভাবে সুন্দর ভিডিও দেখুন। দেখুন, চায়না থেকেই কিন্তু প্রথমে এই খাবারের প্রচলনটা শুরু হয়েছে। আজকাল সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস অনেক বেশি দেখা যাচ্ছে, খাবার খাওয়ার ভিডিও, যাকে বলা হয় মুকবাং বা এডিটিং শো। বাংলাদেশে এবং চীনে এই ধরনের ভিডিও বানানো দিন দিন বাড়ছে। অনেক প্লেট ভরে নানা রকম খাবার নিয়ে বসে যান, কেউ আবার জোর করে বেশি বেশি খেয়ে ভিডিও ভাইরাল করার চেষ্টা করেন। কিন্তু আমরা কি একবারও চিন্তা করি এইসব ভিডিও বানাতে কত খাবার নষ্ট হয়?
বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে অনেক মানুষ এখনও প্রতিদিন পেট ভরে খাবার পায় না, অথচ অনেক ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর শুধু ভিডিও বানানোর জন্য 10 থেকে 15 রকম খাবার এনে একটু একটু খেয়ে ফেলে দেন, পরে এই খাবারগুলো ডাস্টবিনে রাখা হয়। চীনে আগে এই ট্রেন্ড খুব জনপ্রিয় ছিল, এটাই বাড়াবাড়ি হচ্ছিল যে সরকারে বাধ্য হয়ে এই ফুড খাবার নষ্ট করার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছেন, চালু করতে হয়েছে। এখন চীনে যদি কেউ ইচ্ছে করে খাবার অপচয় করে তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা কেন ভাবি না এই খাবারগুলো কারো বেঁচে থাকার কারণ হতে পারত? একটা ভিডিও লাইক বা ভিউয়ের জন্য যদি আমরা খাবার নষ্ট করি, সেটা কি আমাদের দায়িত্ব জ্ঞানহীনতা নয়? খাবার নষ্ট করা কখনো ফ্যাশন নয়, এটা পাপ। চাই আমরা এমন কন্টেন্ট ক্রিয়েটর বানাই যেটা মানুষকে সচেতন করে, উৎসাহ দেয় খাবার সংক্ষেপে অপচয় না করতে। কেউ তো আবার আস্ত খাসি খেয়ে নিচ্ছে, কিন্তু আস্ত খাসি কি তারা খাচ্ছে? তারা তো খাবার অপচয় করছে, সেগুলো তো একটু একটু করে চিবায় এবং ডাস্টবিনে ফেলে দেয়, সব তো নষ্ট করে ফেলে তারা। এসব খাবার অপচয় থেকে বিরত থাকবেন।
আমি হেসে লাগতেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিতে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। চায়নার লোকেরা জামরুল ফল খেচ্ছে, যা খেতে খুবই মিষ্টি এবং চমৎকার। এরকম নতুন নতুন আরও চমৎকার চমৎকার ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন, সাবস্ক্রাইব করবেন।